ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার এবং মুক্তিযোদ্ধার দিকেই জন্য তাদের বেশি মানে একটা ক্ষোভ আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করবে কী কথা বলেছিলাম আমি আমার কথাটাকে বিকৃত করা হয়েছে আমি বলেছিলাম মেধা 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 কোটা না মেধা তো কোটা আমাদের নারীর কোটা প্রতিবন্ধীদের কোটা নির্গোষ্ঠীর কোটা প্রত্যেকটি জেলায় কোটা মুক্তিযোদ্ধা পরিবারের কোটা সেগুলো তো আমি বাতিলও করে দিয়েছি তারপরে কোটা না মেধা মেধানা কোটা তখন কোটা মেধার মধ্যে তফাতে গিয়ে আছে এখানে মেধাই তো হয় প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয় এরপর লিখিত পরীক্ষা হয় লিখিত পরীক্ষা পাস করলে তখন তাদের ভাইবা নেওয়া হয় ভাইবা নেয়ার পরে তারপর যখন প্রদান করা হয় তখন যারা মেধাবী তারাই পায় আর অবশ্যই এই কোটাগুলি ভাগ করে দেওয়া হয় তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে এটা বলার সাথে সাথে তাদের স্লোগান দেওয়া কি বিকেল চারটায় আমি প্রেস কনফারেন্স করি কয়েক ঘন্টা চলে যায় হঠাৎ রাত্রবেলা কোথায় এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে যেটা অনেক ছেলে মেয়ে বের হয়ে আসতে মেয়েরা হল থেকে বের হয়ে আসছে তাদের স্লোগানটা কি যে তারা রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তাহলে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিই আমি তো তাদের রাজাকার বলিনি তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিতি করবো